আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। প্রবাসীদের ভোটাধিকার সহজীকরণ ও দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন সৌদি আরব বিএনপি নেতৃবৃন্দ। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, গতকাল জেদ্দার এক কমিউনিটি সেন্টারে ওলামা দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এইসব দাবি জানান বক্তারা।
দল সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে
সম্মানিত
অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত ওলামা দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় সৌদি আরব পশ্চিমাঞ্চল ওলামা দলের সভাপতি মাওলানা আসহাব উদ্দিন এর সভাপতিত্বে ফয়েজ আহমেদ ও আমিনুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক নোয়াখালী সেনবাগ আংশিক সোনাইমুড়ি ২ আসন থেকে ধানের শীষ এর মনোনয়ন প্রত্যাশী আলহাজ আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন, মক্কা প্রাদেশিক বিএনপির আহ্বায়ক এম জহির আহমেদ চৌধুরী হিরু, সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, সৌদি আরব বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন, বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য টিপু সুলতান, নজরুল ইসলাম লিটন, স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সভাপতি আলমগীর হোসেন, সৌদি আরব জাসাসের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল হক চৌধুরী, মক্কায় বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন, মদিনা বিএনপির সদস্য সচিব আব্দুল মান্নান ও বাংলাদেশ গভর্নিং বোর্ডের সদস্য মামুন তাজ। এতে বক্তব্য রাখেন ওলামা দলের ইসমাইল মিয়াজি, মোহাম্মদ ফুরকান কারি, মঞ্জুর মোর্শেদ, আহমেদ রহিম চৌধুরী, কামাল খান, সালাউদ্দিন, আমজাদ হোসেন, নোয়াব আলী, আরিফিন রুমি, সোহাগ মজুমদার, শাহজাহান সাজু, সোলাইমান ভুট্টো, মফিজুল আলম, মোহাম্মদ ইদ্রিস, সাংবাদিক মোহাম্মদ ফিরোজ, ফয়েজ তালুকদার, ইকবাল শিকদার, সিদ্দিক আলী, ইউসুফ গাজী, জাসাসের যুগ্ম আহ্বায়ক ইনভেস্টর মোহাম্মদ ইকবাল সহ বিএনপির শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস ও ওলামা দলের অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।